আজকে সকাল সকাল বের হয়ে পড়েছি হিমালয়ের কোলে নেপালিদের জীবনযাপন দেখার জন্য। আর আজকের এই ব্লগটাই হবে নাগারকোটে আমাদের শেষ ব্লগ, কারণ আগামীকালকে আমরা হচ্ছে কাঠমান্ডুতে চলে যাব। ওখানে থামিলে আমরা থাকবো তিন দিন। তো এটাই হচ্ছে এখানকার লাস্ট ব্লগ। এখানকার স্থানীয় মানুষদের ঘরবাড়ি দেখতে কেমন, তো সেগুলো দেখার অনেক ইচ্ছে ছিল, যার জন্য আজকে বের হওয়া। তো সবার প্রথমেই হচ্ছে এই ছোট্ট পিচ্চিটার সাথে আমাদের দেখা হয়ে যায়, আর ওর হাতে একটা ব্যাট ছিল, তো মানে ব্যাট বল খেলছিল, তো ওইটা দিয়ে আমাদের সাথে একটু দুষ্টুমি করলো। আর এটাই কিন্তু ওদের বাড়ি। এই বাড়িটা না বেশ সুন্দর লেগেছে আমাদের কাছে। পাহাড়ের ঘরবাড়িগুলো একদম অন্যরকম, বিশেষ করে বিল্ডিংগুলো খুবই অন্যরকমভাবে বানানো। আর এপাশে হচ্ছে প্রতিটা পাহাড়ের গায়ে ঘেঁষে এক একটা বাড়ি। আর ওই যে নিচে ছোট্ট একটা টিনের বাড়ি দেখা যাচ্ছে, আমরা ওখানেই নামবো। তো পাহাড়ের রাস্তা আসলে একটু আঁকাবাঁকা হতে আমাদের একটু হাঁটাচলা করতে বেশ কষ্টই হচ্ছিল, কারণ আমরা তো এরকম রাস্তায় হেঁটে অভ্যস্ত না। তো এখন হচ্ছে যাচ্ছি এই ছোট্ট টিনের ঘরটাতে। এখানে হচ্ছে একজন স্থানীয় বাসিন্দা থাকে, তো ওনাদের গ্রামীণ জীবনযাপন দেখার জন্যই ওখানে যাওয়া। তো ওরা কিন্তু হচ্ছে আপনার ইংলিশ বা বাংলা কোনোটাই বোঝে না, ওরা হচ্ছে হিন্দি আর হচ্ছে নেপালি ভাষাটাই বোঝে। তো ওনারা হিন্দি ভাষাতেই হচ্ছে আমাদের সাথে কথা বলছিল। তারপরও হিন্দি ভাষাটা পুরোপুরি বোঝে না, অল্প অল্প বোঝে। আর এটা কিন্তু একদম মানে পাহাড়ের জীবনযাপন যেটাকে বলে, সেটা নিজের চোখে দেখছি। তো এই হচ্ছে ওনাদের ছোট্ট একটা ঘর যেখানে ওনারা থাকে। আসলে পাহাড়ের জীবনযাপন কিন্তু এতটাও সহজ নয়, ওনাদেরকে যে কোনো প্রয়োজনে এই উপর থেকে সেই নিচের শহরে যেতে হয়। তো এখানে ওনারা বলল যে প্রতিদিন দুইটা করে বাস আসে, তো ওই বাস ধরেই ওনাদেরকে হচ্ছে নিচে নামতে হয়। তো ওই টাইম মতো বাসটা যদি ধরতে না পারে সেক্ষেত্রে ওই দিন আর যাওয়া হয় না। আর এখানে হচ্ছে ওনারা গবাদি পশু পালন করে, আর নিচে যে জমিগুলো আছে এগুলোতেই হচ্ছে জুম চাষ করে। মূলত ওনাদের জীবিকা হচ্ছে জুম চাষের উপরেই নির্ভর করে চলে। ওনারা আরও বলল যে জুমে ওনারা এক এক সিজনে এক এক রকমের সবজি লাগায়। যেমন এই যে ভুট্টাগুলো হচ্ছে কিছুদিন আগেই মাত্র তুলেছে তাদের জমি থেকে, আর এগুলো এভাবেই রাখা হয়েছে, শুকানোর পরে এগুলো হচ্ছে নিচের ওই শহরে নিয়ে যাবে বিক্রি করার জন্য। তো এই বিক্রি করার যে টাকা পাবে ওইটা দিয়ে হচ্ছে ওনাদের জীবনযাপন চলে। আর এখন হচ্ছে এখানে পালং শাক, তারপর হচ্ছে বাঁধাকপি, বিভিন্ন ধরনের সবজি তারা লাগায়। এই যে ওনারা এসে কিন্তু আমাদের সাথে কথা বলছিল, আর খুবই হাসি খুশি, খুবই পরিশ্রমী মানুষ। আর এই যে বললাম না যে ভুট্টা চাষ করেই হচ্ছে ওনাদের জীবনযাপন চলে, তো এখানে হচ্ছে ভুট্টাগুলো খুব সুন্দরভাবে তারা শুকিয়ে নিচ্ছে, আর এগুলোই হচ্ছে বাজারে গিয়ে কেজি দরে বিক্রি করে। আর এই যে জ্বালানি হিসেবে এই কাঠগুলো ওনারা মজুত করে রেখেছে, রোদে শুকিয়ে এগুলোই হচ্ছে ওনারা রান্নার কাজে ব্যবহার করে। এখন আমরা উপরের দিকে আবার যাব। প্রতিটি ঢালে হচ্ছে একটা করে ঘরবাড়ি আছে। পাহাড়ে এসে পাহাড়ের সৌন্দর্য যেমন দেখেছি, তেমনি সেই সাথে আরও একটা জিনিস বুঝতে পারলাম, এই পাহাড়িদের জীবনযাপন আসলে অনেক বৈচিত্র্যময়, আর ওনাদের চাহিদা আসলে খুবই কম।
কারণ এখানে চাইলেও আপনি কিন্তু সব কিছু হাতের কাছে পাবেন না। তো আপনার হাতের কাছে যতটুকু পাবেন ততটুকু নিয়েই কিন্তু আপনাকে সন্তুষ্ট থাকতে হবে, খুশি থাকতে হবে। তো তারপর ওই তো ওই নিচে আমরা গিয়েছিলাম, আর এখন ওখান থেকে আবার উপরের দিকে যাচ্ছি। যতই উপরে যাচ্ছি ততই মনে হয় যে আকাশের খুব কাছাকাছি আমরা, আর যেখানে মাটি আর আকাশের মিলন সেটাই হচ্ছে নাগারকোটের এই ছোট্ট গ্রামটা, যেটা আমাদের কাছে বেশ ভালো লেগেছে। এই ক্যামেরাতে কতটুকু বোঝাতে পারছি আমি জানি না, কিন্তু এই রাস্তা ধরে আমরা যতই উপরে উঠছি আমাদের কিন্তু অনেক বেশি কষ্ট হচ্ছিল। আর কানটা কেমন যেন একটু ভারী হয়ে এসেছিল, কারণ যতই আপনি উপরের দিকে উঠবেন ততই হচ্ছে অক্সিজেনের পরিমাণটা যেমন কমে আসে তেমনি কান একটু ভারী মনে হয় আর কি। তো এই রাস্তা ধরে উঠতে কিন্তু বেশ কষ্ট হচ্ছিল, আর যেহেতু সকাল সকাল রোদ উঠে গেছে, আর আমাদের ভাগ্য এতই ভালো যে আমরা নেপালে যাওয়ার পর থেকে এত সুন্দর ওয়েদার পেয়েছি যে দূরের পাহাড় পর্বত সব কিছু দেখতে পেরেছি। আর এই তো পাহাড় কেটে এভাবেই হচ্ছে সিঁড়ি বানানো হয়, যাতে খুব সহজেই তারা এই পাহাড় বেয়ে উপরে ওঠানামা করতে পারে। আর এই যে একটা পাইপের মতো দেখলেন, ওইটাই হচ্ছে ওনাদের পানির উৎস, যেটা দিয়ে প্রতিটা বাড়িতে পানির সাপ্লাই দেয়া হয়। পাহাড়ের গা ঘেঁষে এরকমভাবেই হচ্ছে সরিষা চাষ করা হয়েছে। প্রতিটা ধাপে ধাপে এরকম সরিষা চাষ করা হয়। সরিষা, তারপর অন্যান্য সবজিও তারা লাগায়, যেটা তাদের প্রতিদিনকার একটা রুটি রুজি বলা যায়। আর এগুলো তারা নিজেরাও খায়, আবার বাজারেও বিক্রি করে। তো এই ছিল আজকের ছোট্ট একটা ব্লগ। কেমন লাগলো আপনাদের অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। নেক্সট আরও সুন্দর সুন্দর ব্লগ নিয়ে আবার আপনাদের সাথে হাজির হব। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। Have a good day.